হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? একটু সবাই যাও, তোমাদের সাথে গল্প করবো বলে এলাম। দেখছো আমার টমি আর আমার ড্রেসের কালার কি। লাভ you বন্ধুরা, সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও। আর বৃষ্টি কাদের এখানে এখানে হচ্ছে একটু বলো। আমাদের এখানে খুব প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আমি কি করি না, ছাতাটা কতক্ষণ দেখি না, দেখিনি তো।
যাও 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 যাও। হ্যালো বন্ধুরা, দেখো আমার মেয়ে কতটা বেজে গেছে, কেট কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? গরুটার খেনে এখানে কতটা বেজে গেছে। ও এখনো সেলাইটা খোলা হয়নি।
কেমন ভালো ভালো দেখতে লাগছে গরুটাকে।
লাগবেই তো বাজাবার সময়, তখন মনে ছিল না।
এখন আমার কপালটা একবারে ঠিক হয়ে গেছে।
হুম, একদম ঠিকই গেছে। সুতাগুলো খুব বেড়ে আছে। কেমন আছো?
এবারে কপালটা কেমন ঠিক হয়ে
হ্যাঁ ভালো আছি। যাও যাও, ওদের নিয়ে খেলবে, যাও।
কপালটা ঠিক হয়ে গেছে।
হুম যাও। কেমন আছো? হ্যাঁ ভালো আছি। সবাই একটু ঝটপট করে জয়েন করে যাও, ঝটপট করে জয়েন করে যাও। সবাই একটু ঝটপট করে জয়েন করে চলে এসো, তোমাদের সাথে গল্প করবো বলে চলে এসেছি। Welcome back to my channel OISHI YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
এসে গেছে।
সবাই কেমন আছো?
ঐশী নাম করতে করতে ঐশী এসে গেছে।
যাও যাও যাও,
ঐশীর বাচ্চুকে দেখে
এখানে কাকগুলো আছে,
বাচ্চু আছে, বাচ্চু
ডিস্টার্ব করছে। আমি লাইভ করে ডিস্টার্ব করতে চলেছি। পার্লার বন্ধ করে বাড়িতে যাচ্ছি। ও পার্লার করেন নাকি আপনি? ঠকাবি নাকি?
হ্যালো এভরিওয়ান, সব বন্ধুরা সবাই ভালো আছে তো? লাভ you বন্ধুরা সব, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ আচ্ছা, খুব ভালো। কাজের জায়গা, কাজের জায়গা আমার খুব প্রিয়। সবাই কাজ করে কাজ করুক, সেটাই আমাদের ভালো লাগে। তো বন্ধুরা সবাই একটু প্লিজ কমেন্টে এসো, কমেন্টে না এলে সত্যি আমার খুব খারাপ লাগে, কান্না পায়। তোমরা যদি কমেন্ট না করো আমার ভালো লাগে না, সত্যি আমার খুব খুব কষ্ট হয় সত্যি। তোমরা প্লিজ কমেন্টে এসো, তোমাদের সাথে গল্প না করতে পারলে খুব কষ্ট হয়। এতদিন আমি লাইভ করতে পারছিলাম না, কারণ আমার শরীর অসুস্থ ছিল, তাই লাইভ করতে পারছিলাম না, সুস্থ, তাই এখন আমি লাইভে এসেছি তোমার সাথে কথা বলার জন্য। প্লিজ সবাই একটু ঝটপট করে চলে এসো, একটু ঝটপট করে জয়েন করে যাও। হ্যালো বন্ধুরা সবাই একটু চলে এসো, চলে এসো, ঝটপট করে চলে এসো। আমার প্রিয় বন্ধুরা সবাই একটু।